হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার শুক্রবার, আর শুক্রবার মানেই হচ্ছে বাইক নিয়ে বের হওয়া। একটু বাইক নিয়ে বের হইলেই একটা Motovlog করা হয়। আজকে আমরা আবার একটা মোটো ব্লগের প্রিপারেশন নিয়ে নিছি। আর তার আগে ছোট্ট একটা কাজ ছিল, যেটা হচ্ছে গাড়িটা নিয়ে একটা ভিডিও বানানো। ওইটা অলরেডি করে ফেলছি, আর ওইটা আপলোডও দেওয়া আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আর আজকে কিন্তু আমরা সবসময় যেটা নিয়ে বেরোই Motovlog করতে, যে ইয়ামাহা ভি ফোর, আজকে ওইটা না। আজকে আমাদের সাথে আছে কি জানেন, Royal Enfield Classic three fifty. আজকে এই এই সরি গাড়ি বের হয়ে গেছিল মুখ দিয়া। আজকে এই বাইকটা আমরা চালাবো। আর যখন গাড়ি নিয়ে ভিডিও করি, রাইডিং এক্সপিরিয়েন্সের তো অনেক গাড়ি দেখছেন, আরও দেখবেন, বাট আজকে একটা বাইকও আমরা রাইডিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। রাস্তায় চালাবো, অনেক ভারী একটা বাইক, এটা চালায় কেমন লাগে, কারণ আমি তো একটু একটু বেশি স্বাস্থ্যবান। আর আজকে আমার সাথে ভিডিওতে আছে আয়ান, আর বাইকটা আজকে আয়ানই আনছে। আয়ানের কারণে আজকে আমরা এই ভিডিওটা বানাইতে পারতেছি, thanks to Ayaan. এটা আর কি ক্যামেরার জন্যই বললাম, তাছাড়া সিরিয়াসলি বলিনি। তাছাড়া আমাদের সাথে আছে চাচা। চাচা আমাদের থেকে অনেক ডিস্টেন্স নিয়ে নিছে এখন। চাচা আর আমাদের আপন নাই, চাচা এখন হয়ে গেছে স্বার্থপর, ঠিক আছে, সমস্যা নাই। আর <clears throat> বড় ভাই আছে আমার একটা, ভাই ভাই কি অবস্থা, সব ঠিকঠাক চলবো, ঠিক আছে।
এই তো আলহামদুলিল্লাহ, ঠিকঠাক চলবো।
তো আমরা আজকে যাই, ভিডিওটা স্টার্ট করি। আর আসেন আমরা আমাদের ভিডিওটা মোটো ব্লগে সুইচ করি। আচ্ছা, তার আগে আমার গাড়িটা তো রাখতে হবে। আর রাস্তা থেকে আমাদের সাথে কে জয়েন করবে, Rifat. So let's go, enjoy the video R subscribe. আর হচ্ছে হ্যাঁ, এই বাইকটাও আমার হইতে পারতো, কিন্তু আব্বু আম্মু পছন্দ করে না, ঠিক আছে, সমস্যা নাই, গরিবের এটা আছে। সো আসেন আমরা ভিডিওটা স্টার্ট করি। আর সাবস্ক্রাইব করে দেন, পেজটা লাইক এন্ড ফলো দিয়ে দেন, কারণ সামনে আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওস আসবে। So let's go. এখন রিফাত জয়েন করছে। রিফাত কি অবস্থা, জোরে কথা বলো, তোমার কথা শোনা যায় না।
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ঠিক আছে, সাবাস। সো এই হচ্ছে আমাদের আনরেজিস্টার্ড ইলিগাল লিফান কেপিআর ভি ফোর, যেটা দিয়ে সবসময় Motovlog করি। আর আজকে হচ্ছে Royal Enfield Classic three fifty. তো সবাইকে welcome Royal Enfield Classic three fifty এর ককপিটে। আজকে আমরা এই বাইকটা নিয়ে বের হয়ে গেছি। আর অলরেডি আমি একটু ব্যাড বাস খেয়ে গেছি, কারণ এই গাড়ির বাম্পার এত বড় আসলে, মানে সবসময় তো কিটেড বাইক চালায় বা নেকেড বাইক চালায় অভ্যাস, বাট এই বাইকটা চালাইতে একটু প্যারা খাইতেছি, কারণ আসলে পুরোপুরি নতুন, বাইকটাও নতুন, প্লাস হচ্ছে আমিও নতুন। সো আজকে এই বাইকটা নিয়ে আমরা বের হয়ে গেছি আর কি একটু চালায় দেখার জন্য। আর ফ্রাইডেতে তো অবশ্যই একটা Motovlog করাই লাগে, সো এই জন্যই আসলে নতুন বাইক নিয়ে আজকে আরেকটা দিন স্টার্ট করলাম। সো welcome সবাইকে। RoyalEnfield চালানোর মধ্যে কিন্তু একটা রাজকীয় ভাব আছে আসলে। আর RoyalEnfield আমি কখন থেকে চিনি, অনেক ছোটবেলায় যখন আব্বু আম্মুর সাথে ইন্ডিয়াতে গেছিলাম কয়েকবার, তখন দেখতাম যে ওই বর্ডার সাইডে যাদের একটু ভাইব অন্যরকম, তারা আসলে এই ধরনের RoyalEnfield গুলো আমি চালাইতে দেখছি। আমার কেন যেন মনে হয়েছে যে ইন্ডিয়ান যে RoyalEnfield গুলো আগে আমি দেখে আসছি, ওগুলোর চেয়ে এটা সাউন্ডটা একটু কম। তাছাড়া কখনো বসা হয় না এই বাইকটাতে, খুবই একটা ক্লাসিক, মানে নামই ক্লাসিক থ্রি ফিফটি, কিন্তু এটার কিন্তু সামনাটাও খুব ক্লাসিক, খুব ভিন্টেজ। বাইকটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কিছু না, জাস্ট সিসি লিমিটের কারণে কিন্তু আমাদের দেশে এতদিন পরে আসছে। আর আপনারা হয়তো বা অনেক মানুষের অনেক ভিডিও দেখে ফেলছেন, এই বাইকের রিভিউ বলেন, রাইডিং এক্সপিরিয়েন্স বলেন, সবারটাই আপনারা অলরেডি দেখে ফেলছেন। বাট আমি হচ্ছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করি, আর আপনারা যারা আমার একটু ডিফারেন্ট পিওভিটা পছন্দ করেন তাদের জন্যই আমার এই ভিডিওটা আসলে করা।
হ্যাঁ না, অনেক পটকা।
চিপা চাপা ঢুকে যাবো না বাবা গো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমার চোখে হেফাজত করো। ও মা, গ্যাপ বুক মেরে দিছে। এই বাইকটার সম্বন্ধে আমার তেমন একটা আইডিয়া নাই, বাট শুনলাম যে এই বাইকের নাকি মাইলেজ খুবই কম, মানে তুলনামূলক এটার মাইলেজ খুব কম। আর হচ্ছে হওয়ারই কথা, থ্রি ফিফটি সিসি প্লাস হচ্ছে বাইকটা মাশাআল্লাহ অনেক ভারী। এই বাইকটা চালানোটা খুব রিস্ক আমার জন্য আর কি। আমি অনেক সুন্দর, আমার বডি ইয়া তো অনেক ওজন আমার, সো আমার বডি অনুযায়ী আমার জন্য একটু ডিফিকাল্ট এই বাইকটা চালানো। বাট স্টিল খুব মানে যখন রানিং থাকে বাইকটা খুব মজা লাগে। মানে এটার সিটিং পজিশন বলেন, তারপরে ব্যালেন্স বলেন, সবকিছুই আমার খুবই মজা লাগতেছে। কারণ হচ্ছে এই ভি ফোর যেটা আমি চালাই, আপনারা যেটা দেখেন ওটার মধ্যে কিন্তু আর এটার মধ্যে কিন্তু সিটিং পজিশন অনেক পার্থক্য। ওইটা চালাইলে কিন্তু ম্যাক্সিমাম সময় চালাইলে অনেকক্ষণ পরে যা কষ্ট হয়ে যায় খুব, বাট এইটা কিন্তু অনেক আরামদায়ক একটা বাইক। তো চালায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। মানে পুরাই নিজের একটা মনে করেন কাবির সিং কাবির সিং ভাইব আছে, বুঝছেন? কারণ যখন আমি আমার মার্ক টুটা নিয়ে বেরোই, মানে কয়েকটা মানুষ হইলেও, কিছু মানুষ হইলেও তো একটু তাকায় আর কি, মানে দেখে গাড়িটার প্রশংসা করে। আর তেমনই এই বাইকটা, এই বাইকটাও কিন্তু বের হওয়ার পরে জ্যামে ট্যামে দাঁড়াইলে বা রানিং এ মানুষজন কিন্তু খুব সুন্দর একটা পজিটিভ লুক দেয়। এটা কিন্তু লুক দেখলেই বোঝা যায় যে আসলে সে কি ভালো চোখে তাকাইছে না খারাপ চোখে। সো এই বাইকটাকে না কেমন যেন একটা মানে কি বলবো একটা রাজকীয় ভাব আছে। আমি বললাম যেমন শুরুতেই যে চালায় একটা অন্যরকম একটা ভাইব আছে। এই যে একটা চাপ দিতেছে, এত বড় বাম্পার নিয়ে ঢুকতেও ভয় লাগতেছে। দেখো এই বাইকটা দিয়ে রাফ রাইড করা ইম্পসিবল ভাই। আবার পসিবল অনেকদিন চালায় ফেললে, বাট অনেক স্পেস লাগে। এই স্পেস দিয়ে একসাথে দুইটা বাইকের গ্যাপ নেওয়া সম্ভব আর কি। সো let's go, আমরা হচ্ছে তিনশো ফিটের দিকে যাই। আর আজকে ও মাই গড, সো এখনো যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, পেজটা লাইক এন্ড ফলো দেন নাই, তারা কিন্তু অবশ্যই এই কাজ দুইটা আগে করে ফেলেন। সবকিছুই আপনাদের জন্য, সব ভিডিও সবকিছু আপনাদের জন্য। আর নেক্সট কি বাইক বা কি গাড়ি আপনারা দেখতে চান আমার পেজে অবশ্যই জানাবেন। Vlogs এর পাশাপাশি কিন্তু রাইডিং এক্সপিরিয়েন্সও শেয়ার করবো ইনশাল্লাহ। আর আজকে একদম মনে করেন গ্লাভস টাভস লাগায় পুরো ভাইবে আছি, হ্যাঁ মানে পুরো একটা প্রফেশনাল, এই ডিস্টার্ব করো কেন তোমরা আমরা, পুরো একটা মানে প্রফেশনাল রাইডারের একটা গেট আপ নিয়ে নিছি। মানে দেখলে কেউ বুঝবে না যে আমি পার্ট টাইম বাইকার। এই বাইকের সাসপেনশনটা খুবই স্টেবল, মানে এই রোড বাম্প বা ভাঙাচোরা খুব একটা বেশি বোঝা যায় না, মানে খুব আরামদায়ক একটা বাইক।
আমি আগেই বলছি আপনারা হয়তো বা এই বাইকের অনেক রিভিউ অনেক ভিডিও দেখে ফেলছেন, বাট আমি কিন্তু শুধুমাত্র আমার যে পিওভি, আমার যে এই বাইকের যে রাইডিং একটা এক্সপিরিয়েন্স, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ আসলে এই জিনিসগুলা কিন্তু একসময় চালানো আমার বলেন অনেকের বলেন সবারই স্বপ্ন ছিল। সো এখন কিন্তু স্বপ্নগুলো যত দিন যাচ্ছে তত ইজি হয়ে যাচ্ছে। আর এগুলার ক্রেডিটও কিন্তু আমি আপনাদেরকেই দিব, কারণ আপনারা আমার ভিডিও দেখেন দেখেই হয়তোবা অন্যান্য কি দরকার ভাই, একটু এক হাত দিয়ে একটু ভাব নিয়ে একটু ভিডিও করতেছিলাম। সো আপনারা ভিডিও দেখেন, সাপোর্ট করেন, সেটা আবার এই বাইক ওনার বা গাড়ির ওনাররা দেখে তাদের মধ্যেও ইন্টারেস্ট আসে, তাই তারা তাদের বাইক গাড়ি এই জিনিসগুলা একটা ভিডিও করার জন্য আমাকে দিয়ে থাকে। So special thanks to you guys. সবাই রাফ চালায় ভাই, আমি এই বাইকটা তো চালাইতে পারি না ভাই। বাইকটার স্পিড যে কখন উঠে আসলে বোঝা যায় না, অন্যান্য বাইকে তো বোঝা যায়, এই বাইকটাতে আমি বুঝতেছি না আর কি যে এত স্পিড, মিটারে কিন্তু অলরেডি আশি। আসলে সিটিং পজিশন আর হচ্ছে আপনার বাইকটা খুব স্টেবল, স্মুথ, নতুন, এই জন্য হয়তোবা এটার ওই ফিলটা একটু কম। সো চলে আসছি আমরা চিরচেনা সেই তিনশো ফিটের রাস্তায়, যেখানে হচ্ছে গাড়ি বা বাইক যে কোনো কিছু রিভিউ করার জন্য বা রাইড করার জন্য কিন্তু পারফেক্ট একটা রোড। বাট এখানে কিন্তু স্পিড লিমিট বা এই জায়গার যে রুলস এগুলো কিন্তু মেনেই তারপরে আমাদের ভিডিও বানানো উচিত। সো যতই পারফেক্ট রোড হোক, রোডেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। সো আমাদের সবকিছু মাথায় রেখেই আমাদের ভিডিওস বানাইতে হবে। এই বাইকের আরেকটা জিনিস হচ্ছে আমি খেয়াল করলাম যে নর্মালি যেমন আমরা ভি ফোর চালাই বা জিএসএক্স আর চালাই, মানে আরপিএম যত বাড়ে স্পিড তত বাড়তে থাকে, হ্যাঁ গিয়ার শিফটের পরে যায় তারপর আবার স্পিডটা একটু মানে মানে পরের গিয়ারে শিফট হয় আর কি। কিন্তু এই RoyalEnfield আমি একটা জিনিস দেখলাম কি যে আরপিএম যত বাড়াই বা আমরা রেড লাইনের দিকে যাই তখন স্পিডটা একটু কমে, যখন নেক্সট গিয়ারে যখন আমরা শিফট করি তখন বাইকটা লাফ দিয়ে অনেক মানে ফিল করা যায় আসলে, লাফ দিয়ে গাড়িটা স্পিডটা কেমন যেন একটা মানে বুঝাতে পারবো না, একটা লাফ দিয়ে স্পিডটা বাড়ে। তো এটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং পার্ট, এটা হচ্ছে খুবই মজাদার একটা বিষয়। এই বাইকের যারা রিভিউয়ার বা ইউজার তারা আমাকে একটা রিভিউ দিছে যে এই বাইকটা নাকি এই পায়ের সাইড থেকে অনেক বেশি গরম হয়, বেশিক্ষণ চালানো সম্ভব হয় না। এটা আমি ফিল করতেছি না আসলে, কারণ কি জানেন, আমি বাইকটা চালানো নিয়ে এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমার গরম টরম ফিল হইতেছে না আসলে। তো আমি খুব কমফোর্টেবলি রাইড করতেছি, আমার খুব ভালোই লাগতেছে। মানে ওই যে বললাম না আপনাদেরকে যে একটা কাবির সিং কাবির সিং ভাই, পুরো একটা গান লাগাই দিলে পুরো ওয়াও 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 ওয়াও।
इसने टच किया उसको मौत।
ওই ভাই জোরে যায় না, সামনে স্পিড কেন আছে, আশি স্পিড লিমিট। আমার এই ভিডিওসগুলো বানানোর মেইন টার্গেট কি জানেন? আপনাদেরকে এন্টারটেইন করা। আপনাদের যে একটা টাইম থাকে, যে টাইমটা আপনারা বসে থাকেন বা ইউটিউব দেখেন, তো আমি চাই যে আপনারা আমার এই ভিডিওসগুলো দেখেন, দেখে আপনারা একটু এন্টারটেইন হন, আপনাদের মুমেন্টগুলো একটু ভালো যাক। তো এইটাই হচ্ছে আমার টার্গেট, তাছাড়া এর চেয়ে বেশি কিছুই না। আর আপনাদের সাপোর্টে সাপোর্টেই তো আজকে এত দূর, আর অনেক পথ বাকি যেতে হবে একসাথেই। সো সবাই আশা করি সবসময়ের মতো পাশেই থাকবেন, আর যারা পাশে থেকেও ছিল না তাদেরকে কোনোদিন দরকারও নাই। এটার মার্কেট প্রাইস যতটুকু শুনলাম সাড়ে চার লাখ টাকা নাকি, সাড়ে চার লাখ টাকা সাড়ে তিনশো সিসি বাইক। এখন যে হায়ার সিসি বাইকগুলো ঢুকতেছে, ওগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি হওয়ার কথা ছিল। তাছাড়া কিন্তু এই বাইকগুলো কিন্তু আমার মনে হয় যে প্রাইসটা খুব রিজনেবল। এখন যারা প্রফেশনাল বাইকার আছেন, যারা আরো ভালো বুঝেন, তারা হয়তো বা বলতে পারবেন যে আসলে কাহিনীটা কি। আল্লাহ, একটা কুকুর মারা গেছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। সো আপনারা হয়তো বা যারা এটা এক্সপার্ট এই বিষয়গুলো, তারা হয়তো বা আরো ক্লিয়ার বলতে পারবেন যে আসলে যে এই প্রাইসটা কি ঠিক আছে কিনা। আমি আমার মতামতটা শেয়ার করলাম। আসলে আমার সাথে যারা বাইক টেক চালায় সব বাইকই কিন্তু মোটামুটি ভালো এক্সপেন্সিভ। সো আমার মনে হয়েছে যে সাড়ে চার লাখ টাকা অনুযায়ী বাইকটা রিজনেবল, কারণ RoyalEnfield বাইক এটার একটা ব্র্যান্ড ভ্যালু আছে। যেমন আইফোন, বিএমডব্লিউ, মার্সিডিজ, তেমন কিন্তু RoyalEnfield এটা কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু আছে। লোগোটা কিন্তু আর, হ্যাঁ, এটা কিন্তু একটা রোলস রয়েসের অর্ধেক একটা ভাইব আছে। সো এই জন্যই আর কি আমার কাছে মনে হয়েছে যে বাইকটা ওয়ার্থ it. তাছাড়া আমি যদি আপনাদেরকে এই বাইকের একটা ওয়াক অ্যারাউন্ড দেখাই, তাহলে বন্ধ করে দিই, কারণ আয়ান বললো যে এটা নাকি গাড়ির চেয়ে বেশি তেল খায়। সো এটা যদি আপনাদেরকে আমি অল ওভার দেখাই, এটা হচ্ছে সামনে হচ্ছে একশো সেকশনের একটা টায়ার, পিছনে হচ্ছে একশো বিশ সেকশনের টায়ার, ডুয়েল চ্যানেল এবিএস, সাড়ে তিনশো সিসি একটা ইঞ্জিন, আর গাড়ির চেয়েও বড় একটা বাম্পার, যেটা দিয়ে মনে করেন একটা গাড়িরে মাইরা খারাপ অবস্থা করে দেওয়া সম্ভব। তো এই হচ্ছে বাইকটা, এই মানে খুবই সুন্দর মাশাআল্লাহ বাইকটা। এই সিটটা মনে হয় খোলা যায়, আমি যতটুকু জানি, হ্যাঁ এই সিটটা মনে হয় খোলা যায়, সিঙ্গেল সিট করেও চালানো যায়। মানে ভাই অন্যরকম একটা বাইক। আর এটার যে সাউন্ডের যে বিষয়টা, হ্যাঁ মানে যত সুন্দর সাউন্ডই হোক, আমার কেন যেন মনে হইতেছে যে এটা ওই ইন্ডিয়ান RoyalEnfield যেগুলো ছোটোবেলা থেকে দেখছি বা সাউন্ডগুলো শুনছি, ওগুলার থেকে না আমার কেন যেন মনে হলো কি সাউন্ডটা কম। আমি জানি না আসলে, আপনারা আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন। সো এইটাই। তাছাড়া এটার কোনো ওই যে কুলিং ফ্যান ট্যান বা রেডিয়েটর নাই, যার কারণেই হয়তো বা বাইকটা অনেক বেশি গরম হয়, এটা একটা মেজর কারণ হইতে পারে। আর আমি তো আসলে আমার আইডিয়া কম, নতুন বাইক, আগেই বলছি এক্সপার্টরা ভালো বলতে পারবে যে এই বাইকে কি দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে। আর বাজেটটাও দেখতে হবে যে সাড়ে চার লাখ টাকা বাইকের মধ্যে আপনি তো পুরো টার্বো সেট আপ চাইলে হবে না। আসলে যা দিছে এনাফ, বাট ওই যে গরম হওয়ার যে একটা বিষয়টা, ওটা আসলে এখন একটু ফিল করতেছি, বুঝছেন। তখন তো অনেক জোরে চলতেছিলাম তো বাতাসে বুঝতেছিলাম না, এখন একটু ফিল করতেছি এই জায়গায় গরম লাগতেছে। বাদ বাকি ভাই আমার এই জায়গাটা যা লাগছে না, মাশাআল্লাহ জায়গাটা সেরা লাগছে পুরো একদম RoyalEnfield, মানে বাদ আমি রোলস রয়েস চালাইতেছি। এমন করে কি মজা, মজা লাগে, মানে মজাটা এটা কি মজা, একটা জোরে যাও করো, ওর নাকি কি একটা মজা লাগে এই সাউন্ড করতে, পড়ে না গেল যে মুটকা শালা।
এ কি মজা পাইছো? না না আচ্ছা আমার বলো মজাটা কি পাইছো? কি জানি ভাই, এটা নাকি একটা সাউন্ড হয়, ওটা নাকি মজা, সারা রাস্তা এরকম করে। এই যে হঠাৎ করে পিছন থেকে করলে মনে হয় কি কেউ মনে হয় অ্যাক্সিডেন্ট করছে, কানের পাশে এসে ধাম করে ব্রেক করে, পুরো মনে হয় যে কেউ একটা অ্যাক্সিডেন্ট করছে, মানে ভয় লেগে যায় পুরো, কিন্তু ওর নাকি মজা লাগে। মানে শুক্রবারে তিনশো ফিটে অন্যরকম একটা পরিবেশ থাকে, মানে অনেক বাইকাররা থাকে, সবাই আসে অনেক দূর দূর থেকে, মানে সবাই অনেক মজা টজা করে, আড্ডা দেয়, চিল করে, আবার অ্যাক্সিডেন্টও করে। Moto blogger lady, lady biker, সবাই যে বলে লেডি বাইকার। আবার আবার অনেক মজা, অনেক মজা পাইছে। ডাকতেছে আবার সামনের রাস্তায় চলে। ভাইয়া তোমার বাসা জানো কই? মিরপুর। ঠিক আছে, অসুবিধা নাই, অ্যাড্রেসটা জানলাম আর কি। ছবি তুলে দিচ্ছে, কি সুন্দর। হাই। আম্বা। সো আমরা হচ্ছে এই জায়গায় একটু দাঁড়াবো, একটু চা পানি খাবো, একটু রেস্ট নিব, তারপরে এখান থেকে আবার মুভ করবো। বাট টু বি অনেস্ট, বাইকটা চালায় আমার খুবই ভালো লাগছে।
Two hours later.
So এখানে হচ্ছে আমাদের চায়ের যে একটা ব্রেক ছিল ওটা শেষ করলাম। এখন আমরা আবার রাতের অন্ধকারেও চালাই আর কি, কি করার আর। আমরা শুক্রবারে আসলে বের হইলে তিনশো ফিটে আসা হয়, এখানে এসে একটু দাঁড়ানো হয়, একটু আড্ডা টাড্ডা দেওয়া হয় আর কি, সবাই একসাথে একটু বসি। আর অনেক ধরনের অনেক ইনসিডেন্ট দেখা যায় তিনশো ফিটে, আসলে ভালোই লাগে, খারাপ না। আর অন্ধকার হওয়ার পরে কিন্তু দেখেন মিটারের জায়গাটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এই জায়গাটা কি পরিমাণে ক্লাসি লাগে। আর ক্লাসিক গাড়ি ক্লাসি লাগবে এটাই স্বাভাবিক, বাট আমার কাছে খুব বেশি একটা ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমি তো আসলে ফার্স্ট টাইম চালাইতেছি, প্লাস হচ্ছে এই বাইকটা স্বপ্নই বলা যায় যে এটা চালানো একটা স্বপ্ন ছিল। সো চালাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আমার বাইকটা। বাট আমি যে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে, ওটা কিন্তু কোনো আপনারা রিভিউ অ্যাঙ্গেলে নেবেন না, কারণ আমি যেহেতু প্রফেশনাল না, আমার কথাবার্তা একটু ভুল থাকতে পারে, আমার ইনফরমেশনেও কিছু ভুল থাকতে পারে। সো আপনারা এটা একটু কারেকশন করে নেবেন, আর এক্সপার্টদের ভিডিও দেখে আইডিয়া নেবেন যে আসলে এই বাইকগুলা কি আসয় বিষয় কি আছে না আছে সবকিছু আপনারা এক্সপার্টদের অনেকজন আছে, অনেকের ভিডিও আছে, অনেক মোটো ব্লগার আছে যাদের ভিডিও দেখে আপনারা জানতে পারবেন। আর এটা হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি, আরো শুনছি বুলেট আছে, হান্টার আছে, এই সবগুলা বাইকও আমরা চালাবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ, কারণ আশেপাশে আমার ভাই ব্রাদার যারা আছে সবার কিন্তু এই বাইকগুলো আছে অলরেডি। আর যেহেতু এটা নিয়ে ভিডিও করে ফেলছি, সো বাকিগুলোও করবো ইনশাল্লাহ। মানে আমার একটা ভাইরাস ঢুকছিল বুঝছেন, আমার মধ্যে একটা ভাইরাস কাজ করতেছিল, ওই ভাইরাসটার কারণে আমি আসলে রেগুলার কন্টেন্ট দিতে পারি নাই আপনাদেরকে।
হারাই গেছিলাম একটু, বাট এখন আমার টার্গেট হচ্ছে কি পার উইক আপনাদের একটা গাড়ি একটা বাইক, দুইটা ভিডিও দেওয়া উইকে, মানে সুন্দর প্রপার দুইটা ব্লগ, রাইডিং এক্সপিরিয়েন্স হোক ব্লগ হোক, দুইটা ভিডিও দেওয়ার। আর সামনে আমরা একটা ট্যুর প্ল্যান করছি, লোকেশন হয়তো বা সিরাজগঞ্জ। আপনারা কেউ যদি সিরাজগঞ্জের থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সিরাজগঞ্জে হয়তো বা আমরা খুব তাড়াতাড়ি আসবো। সিরাজগঞ্জের ভাই ব্রাদার যারা আছেন সবার সাথে কিন্তু দেখা হবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে বাইকটা সুইচ করি, অনেকক্ষণ চালাইছি, এখন আর কি আমার একটু কেমন যেন ভয় ভয় লাগতেছে বুঝছেন, অনেক ভয় নিয়ে চালাইছি আমি বাইকটা, কারণ এটার বাম্পারটা যে কোনো একটা চিপা চাপা যাইতে গেলেই না বাম্পারটা দেখলেই আতঙ্ক লাগে। আমি এটা চালাই, তোমরা এটাতে যাও, চালাও চালাও। আমার এই একটু টানলেই এটার কারণে ভয় লাগে। Back to my comfort zone, মানে এই বাইকটা চালাইতে চালাইতে রিফাতের ভি ফোরটা চালাইতে চালাইতে মানে খুব ভালো একটা অভ্যাস হয়েছে আমার। আমি এই বাইকটাতে খুবই কমফোর্টেবল। আগে আমার জিএসএক্স আর খুব ভালো লাগতো, বাট এখন আমার এই বাইকটার সিটিং পজিশন, ব্যালেন্স সবকিছু না আমার হাতে এসে পড়ছে। সো এই বাইকটা না আমার অনেক ভালো লাগে। তো এখন অনেক কনফিডেন্স পাইতেছি, তাও একটু আনইজি লাগতেছে। এই জায়গাটা জ্যাম হয় কেন জানেন? অটো উল্টা মারে, অটো রিক্সাগুলো ধাম ধুম উল্টা আসতে থাকে, আর ওরা যে রাস্তা যে জ্যাম হয়ে যায় একটু সেন্স ওদের নাই, আসতেই থাকে। এই কারণে এই রাস্তাটা জ্যাম হয়। যদি একটা পাই না আটকায় দিব, পাইনি, পাইলে সত্যি আটকায় দিতাম। সো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন, thanks for watching the video guys. Next আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আপনারা শুধু কি করবেন, সাবস্ক্রাইব করবেন, পেজটা লাইক এন্ড ফলো দিবেন, আর কমেন্ট করে জানাবেন আসলে ভালো লাগছে খারাপ লাগছে কি লাগছে, আপনাদের ওপিনিয়নটা শেয়ার করবেন, কারণ যেহেতু আপনাদের জন্য ভিডিওস বানানো, সো আপনাদের ওপিনিয়নটা খুব বেশি ম্যাটার করে। সো হোপফুলি আপনাদের আজকের ভিডিওটা ভালোই লাগছে। একদিনে দুইটা ভিডিও করে ফেলছি। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।